শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী এক দশমিক তিন, প্রশ্ন নং একের খ। প্রশ্নটি হল, মৌলিক গুণনীয়কের সাহায্যে পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই এবং পাঁচশো সত্তরের গ.সা.গু নির্ণয় করো। লক্ষ্য করো, পাঁচশো পঁচিশের মৌলিক গুণনীয়কের মধ্যে তিন একটি, পাঁচ দুইটি, সাত একটি। চারশো পঁচানব্বই এর মৌলিক গুণনীয়কের মধ্যে তিন দুইটি, পাঁচ একটি, এগারো একটি এবং পাঁচশো সত্তরের মৌলিক গুণনীয়কের মধ্যে দুই একটি, তিন একটি, পাঁচ একটি এবং উনিশ একটি। তাহলে নিচের ছকটি থেকে পাই প্রদত্ত সংখ্যা, মৌলিক গুণনীয়ক, সাধারণ মৌলিক গুণনীয়ক। এখানে পাঁচশো পঁচিশের মৌলিক গুণনীয়ক চারটি, চারশো পঁচানব্বই এর মৌলিক গুণনীয়ক চারটি, পাঁচশো সত্তরের মৌলিক গুণনীয়ক চারটি। এখন এই মৌলিক গুণনীয়কগুলোর সাধারণ মৌলিক গুণনীয়ক তিন এবং পাঁচ। তাহলে বলা যায় পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই, পাঁচশো সত্তরের গ.সা.গু সমান তিন গুণ পাঁচ সমান পনেরো। উত্তর সংখ্যা তিনটির গ.সা.গু পনেরো। ধন্যবাদ সকলকে।